আমি লজ্জিত মাওলা আপনি মাফ করে দেন আর শাজিন থেকে মালিক বলে যাও বন্দা মাফ করে দেবেন যদি বলি আল্লাহ অনেক গুনা কম একসাথে আল্লাহ বলে একসাথে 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 গফর তুলে ওলা উবানি আসমান যদি ছুঁয়ে যায় গুনা আর আমার কাছে যদি মাফ চাও এভাবে যে ছেড়ে দিলা আর কোরবানা ওয়াদা দিলা লজ্জিত হয়ে মাফ চাইলা তিনটার মিল ফাইলে আমি আল্লাহ আসমান কোন পরোয়া না করে মাফ করে কাউরে বলবো না লজ্জাও দেব না সরমও দেবো জানাই তেমন মানুষে তো মাফ করে করবার আগে কয় আচ্ছা মাফ করে দেবো ঠিক আছে কিন্তু তোর আব্বারে জানাই আরে তোর না তোর চিনি ঠিক কিনা বলেন না আচ্ছা মাফ করে দেবো ঠিক আছে বাবুর কন্যা তোমার বাইয়ের কথাটা বলে রাখি তুমি আর যে অভ্যাস তোমার চিনিব আল্লাহ বলে না তোর ভাইকেও বলবো না তোর মাকে বলবো না তোর বাস কে বলবো না তোর কে জানাবো না তোর কেও জানাবো না রাত গভীরে একাকি আমাকে বলিও আমি একাকি করে দেব গভীর রাতে বান্দা চোখের এক ফোটা পানি দিও আমারে আমি ধুয়ে মুছে সাফ করে একশোটা পানি দিয়ে নব্বই বছর